প্রাথমিক দিকে একটু ফিরে যাই, খুব সংক্ষিপ্ত সময়ে একটু আমরা অতীতটা দেখে আসি।
জি, প্লিজ।
এখন 2024 সালের 5 আগস্টের পরে, আগে 5 আগস্টের আগে যদি আপনি বলতেন কাউকে যে আমি একটি ব্লেড দিয়ে আম গাছের তক্তা কাটবো, অর্থাৎ একটি বড় আম গাছ আমি ব্লেড দিয়ে কাটবো, তা আপনাকে মানুষ পাগল বলতো যে এটি অসম্ভব ব্যাপার, অ্যাবসার্ড।
হুম। জি।
কিন্তু 5 আগস্টের পরে কিন্তু এটি আর অসম্ভব না, সম্ভব।
আচ্ছা।
অর্থাৎ আমি বলতে চাচ্ছি যে 5 আগস্টের পরে বাংলাদেশের নীতি, নৈতিকতা, আদর্শহীনতা, অনিয়ম, ব্যভিচার, অবিচার যা কিছু আছে অ দিয়ে, স্বরে অ দিয়ে, তা সবকিছু কিন্তু সম্ভব হয়েছে, সবকিছু।
জি।
আপনি যে বিচারপতি দিয়ে শুরু করুন, যে অ্যাপিলেট ডিভিশনের 12 জন বিচারপতিকে ঘাট ধরে বের করে দিল।
হুম। জি।
বিচারপতি এজলাসে বসে বিচার কাজ করছেন, সেখানে যে তাকে বলা হলো যে এইভাবে বিচার করতে হবে। এমনকি খোদ আইন উপদেষ্টা সংবাদ মাধ্যমে স্বীকার করতে বাধ্য হলেন যে পুলিশকে যে বলা হচ্ছে যে এই এতজন লোকের নামে মামলা দিতে হবে,
হুম।
এতজন লোকের নামে এই ধরনের মামলা দিতে হবে, অর্থাৎ কোন অপরাধের মামলা দিতে হবে, কতজনের বিরুদ্ধে মামলা দিতে হবে, সেটিও কিন্তু তারা নির্ধারণ করে দিচ্ছে। এটি খুব অসহায়ভাবে আইন উপদেষ্টা গত বছর বলেছিলেন। তার মানেটা কি? তার মানেটা হচ্ছে যে তারা এমন একটি শাসন কায়েম করেছেন গত 5 আগস্টে, গত বছরের 5 আগস্টে, যে শাসনে অ্যাবসার্ড বলে কোনো শব্দ নেই, অনিয়মতান্ত্রিক বলে কোনো শব্দ নেই, অবৈধ বলে কোনো শব্দ নেই। তারা যেটাকে বৈধ মনে করবে সেটিই বৈধ। তারা যদি মনে করে যে আজকে প্রধানমন্ত্রী, প্রধান উপদেষ্টা এই নামে আর ডাকবো না, আমরা তাকে প্রধানমন্ত্রী হিসাবে ডাকবো, তাহলে তারা সেই নামেই ডাকতে পারে। তারা প্রেসিডেন্টকে শাহাবুদ্দিন নামটাও উচ্চারণ করতে রাজি না, চুপ্পু বলে ডাকে। তারা বাংলাদেশের সেনাবাহিনীর নাম শুনলে সাধারণ মানুষ আগে ভয়ে কাঁপত, সেই সেনাবাহিনীকে দারোয়ানের পর্যায়ে নামিয়ে নিয়ে এসেছে, এবং দিনের পর দিন। এবং সেনাবাহিনী সেটা বুঝতে পারার পরেও ওই মৃদু ভৎসনা, হ্যাঁ, বা এই খোকা তুমি ভালো হয়ে যাও টাইপের এই আদুরে বক্তব্য টক্তব্য দিয়ে ওরা দায় এড়িয়ে গেছে। ছোট মানুষ, বাচ্চা মানুষ, বড় হলে ঠিক হয়ে যাবে। তো এই জিনিসগুলো এর আগে আমরা সারাটা বছর ধরে দেখে আসছি গত 5 আগস্ট থেকে। তো সেই আইন, সেই শাসনের আন্ডারে, সেই ইন্টারিমের আন্ডারে আপনি একটি নির্বাচন, জাতীয় নির্বাচন তো অনেক দূরের কথা, একটি সাধারণ ইউনিভার্সিটির নির্বাচনও আপনি নিরপেক্ষ, সুষ্ঠু হতে পারে না, আপনি দেখতে পারেন না, এটা সম্ভব না, এদের পক্ষে সম্ভব না।
হুম। হুম।
এরা যখন মনে করবে যে এই নির্বাচনে তারা এইভাবে নির্বাচনটি করবে তাদেরকে সেইভাবেই করতে দিতে হবে। এখানে নির্বাচন কমিশন বা অন্যান্য যারা কমিশনার বা নির্বাচনের যে সাধারণ আইন, এই যে বললেন যে অমোচনীয় কালি, অমোচনীয় কালির নিয়মটা কি? এটা মিনিমাম 24 ঘন্টা আঙুলে থাকবে। 24 ঘন্টার ভেতরে আপনি সাবান দিয়েও কিন্তু এটাকে মুছতে পারবেন না।
হুম।
কিন্তু ডাকসুতে কি দেখা গেছে যে আপনি ভোট দিয়ে আসার পরে পর মুহূর্তে মুছে ফেলার পরে কোনো চিহ্ন নেই সেখানে। তো এটা কি অ্যাক্সিডেন্টালি ঘটেছে? মোটেই না, এগুলো সব প্ল্যানের অংশ। এমনকি ডাকসুতে এমনও দেখা গেছে যে ভোটার হয়নি, ইনস্ট্যান্টলি তাকে ভোটার করা হয়েছে ভোট কেন্দ্রে। ভোট কেন্দ্রে যে বলেছে আমার নাম অমুক, বাবার নাম অমুক, অমুক শ্রেণীতে পড়ি, আমার সাবজেক্ট অমুক, আমাকে ভোটার বানানো হয়নি, ভোটার বানান। সঙ্গে সঙ্গে তাকে ভোটার বানানো হয়েছে এবং তিনি ভোট দিয়ে এসেছেন। আরো মজার ব্যাপার, একজন স্বতন্ত্র প্রার্থী তিনি একটি ভোটও পাননি এবং তিনি প্রশ্ন করেছেন যে আমি যে ভোট দিলাম আমাকে, আমার ভোটটি গেল কোথায়?
হুম।
এইরকম যদি জঘন্য একটা অবস্থা হয় যে একজন প্রার্থী তিনি একটি ভোট পাবেন না, শূন্য ভোট পাবেন, এটি কি করে সম্ভব? ওই প্রার্থী তো নিজেকে ভোট দিয়েছেন এবং এই যে নিজেকে ভোট দিয়েছেন তিনি, সেটি তো আকাশ থেকে পড়েনি, তিনি নিজে বলছেন যে আমি ভোট দিয়েছি, তো সেই ভোটটিও নেই। তার মানে হচ্ছে সবকিছু সাজানো গোছানো, এই জিনিসগুলো করার মানেটা কোনো মানে, আমি কোনো মানে বুঝি না, পয়সা খরচ করে এগুলো করার কোনো মানে বুঝি না। নির্বাচন হতে হবে, বলতে হবে যে ঠিক আছে আমরা শিবিরকে এতগুলো আসন দেব, ছাত্র দলকে এতগুলো আসন দেব, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে এতগুলো আসন দেব, বাকি বিএনপি টিএনপি যারা আছে তাদেরকে ভাগযোগ করে এতগুলো আসন দেব। আপনারা কি রাজি আছেন? হাত তোলেন। হাত তুললো, ঠিক আছে রাজি আছি, ব্যাস ভোট শেষ। ব্যাপারটা এরকমই হওয়া উচিত ছিল, কিন্তু না, সেখানে তারা এমন একটি ভাব নিলেন যে এই ধরনের একটি ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন করে তারা সেইটিকে মডেল হিসাবে ব্যবহার করবেন জাতীয় নির্বাচন, যেন জাতীয় নির্বাচন নিয়ে দেশি এবং আন্তর্জাতিকভাবে কোনো প্রশ্ন উঠতে না পারে। কিন্তু দুঃখজনক হলো যে আমরা তো এখনই প্রশ্ন তুলছি, সাধারণ মানুষ প্রশ্ন তুলছে। কারণটা হলো যে আপনারা সব সম্ভবের দেশ বানিয়ে ফেলেছেন এটিকে নেগেটিভ, এটা কিন্তু পজিটিভলি না, নেগেটিভলি আপনারা এটাকে সব সম্ভবের দেশ বানিয়ে তুলেছেন। আইন উপদেষ্টা 26 লক্ষ ভারতীয় তিনি এখনো খুঁজে পাননি, কিন্তু বলার দরকার বলে দিয়েছেন। কেউ কেউ বলে দিয়েছেন Awami League 50 বছরও আর ক্ষমতায় ফিরবে না। ভালো কথা, আপনি কি 50 বছর বাঁচবেন? বাঁচবেন না। আপনার বয়স এখন 54 বছর বা 60 বছর, আপনি একজন এনজিও কর্মকর্তা, আপনি সরকারের উপদেষ্টা, আপনি যদি বলেন যে 50 বছরও Awami League আসবে না, তার মানে কি আপনি নস্ট্রাডামুস, আপনি ভবিষ্যৎ বক্তা। তো আপনি এখানে না থেকে আপনি ফুটবল মাঠে চলে যান, সামনে তো বিশ্বকাপ আছে 26 সালে, বিশ্বকাপে আপনি এরকম ভবিষ্যৎবাণী করবেন, সেখানে ফলাফল মিলবে। মোদ্দা কথা হলো যে সরকার তার ইচ্ছাধীন অবস্থায় তার যে স্টেক হোল্ডার আছে তাদেরকে নিয়ে যে কোনো কিছু করবে, সেটাকে আইন বলবে, আর যে কোনো প্রচলিত আইন যেটা আছে সেটাকে লঙ্ঘন করে সেইটিকে তারা বাস্তবসম্মত বলে আখ্যা দেবে। এর মধ্যে কোনো ইফস অ্যান্ড বাট নেই। তো আপনার জাকসুতে যেটা হয়েছে সেটি হলো ডাকসুর এই তাৎক্ষণিক এই বাগাড়ম্বরটা দেখে এবং এখানকার ব্লান্ডার দেখে সেখানে ইতিমধ্যেই তিনজন শিক্ষক প্রিজাইডিং অফিসার যারা ছিলেন তারা পদত্যাগ করেছেন। তারপরে চারটি বাম সংগঠন তারা ভোট প্রত্যাখ্যান করেছেন, বয়কট করেছেন, এবং বিএনপির একটি অংশ বয়কট করব এবং আরেকটি অংশ বয়কট করব না এই অবস্থায় আছে। তো এরপরে যে ভোট হয়েছে আপনি বললেন যে 11,000 বোধহয়, 11,000 মতন
11,000 ভোটার, তার মধ্যে তো 8,000 বা 9,000 ভোট কাস্ট হয়েছে।
8,000 কাস্ট হয়েছে। 8,000 ভোট কাস্ট হলে এটি 4 ঘন্টা লাগে না, এটি কাউন্ট করতে 4 ঘন্টা লাগার কথা না, কিন্তু তারা সারাটা দিন সারাটা রাত লাগিয়ে ফেলেছেন। তার মানে হচ্ছে তারা হিসাব করছেন যে কাকে কতটুকু বরাদ্দ করবে, কার নামে কতটুকু বরাদ্দ করবে। তো এই ধরনের ফার্স করা, জাতির টাকা খরচ করে এই ধরনের ফার্স করা এদের পক্ষে সম্ভব। এটা কমপ্লিটলি ফার্স, এটি কোনো নির্বাচন না। এইটিকে আপনি বলতে পারেন যে এটা সিলেকশন, এটি মেটিকুলাস ডিজাইনের একটা সিলেকশন।
সিলেকশন করলে এই গোটা করে এগুলোর দরকার কি ছিল? আর আরেকটা প্রশ্ন করতেই চাই, তাহলে এই জাতীয় সংসদের মতো বিশাল এক কর্মযোগ্য 300 আসনে প্রায় 10-12 কোটি ভোটার, তাদেরকে নিয়ে এই সরকার কি করবে? এই ছাত্র সংসদ নির্বাচন নিয়ে তারা মানে একদম ইয়ে করে ফেলতেছে যে আমরা বিরাট অর্জন করে ফেলছি, আমাদের টেস্ট কেস সফল হয়ে গেছে, আমরা এখন জাতি কোথাকার কিসের সাথে কি মিলানো, যা ছাত্র সংসদ নির্বাচন এইটার সঙ্গে জাতীয় সংসদের মিলিয়ে তাহলে এরা জাতীয় সংসদ নির্বাচন করবে কিভাবে?
তাই সম্ভবত মার্ক টোয়েনের একটা বিখ্যাত উক্তি আছে,
জি।
যদি এই বুর্জুয়ারা কোনো নিরপেক্ষ নির্বাচন দিতে পারত তাহলে সাধারণ মানুষকে নির্বাচনে অংশগ্রহণই করাইতো না, ভোট দেওয়ার অধিকারই দিত না, কারণ সাধারণ মানুষ তাদেরকে ভোট দেবে। ওই জন্য তারা এটাকে সিলেকশন করে। কোনো নির্বাচনই বাংলাদেশের এই ধরনের নির্বাচন, সেগুলো নির্বাচন হয় না, সিলেকশন হয়। আপনি ধরে নিন যে গত 5 তারিখের, 24 সালের 5 তারিখের পর থেকে অন্তত এক ডজন নতুন পার্টি হয়েছে আমার জানা মতে।
আরো বেশি, আরো বেশি।
আরো বেশি হতে পারে। হ্যাঁ, তো এই পার্টিগুলো হচ্ছে তিনজন সদস্যের পার্টি, আমি, তুমি, সে ও সখা, চারজন। তো আমি তুমি হচ্ছে স্বামী স্ত্রী, সে হচ্ছে তার পুত্র, সখা হচ্ছে তার কন্যা বা তার বান্ধবী। তো আমি, তুমি, সে ও সখা মিলে চারজনের একটি পার্টি হবে, রাবার স্টাম্প পার্টি যেগুলোকে বলে। আপনি এই ধরনের 100 পার্টি দেখবেন যে আগামী ইলেকশনে প্রতিদ্বন্দ্বিতা করছে। তো এমনও পার্টি আছে যে পার্টিতে ওই ভদ্রলোকের একটি ভোট ছাড়া তার স্ত্রী, পুত্র, কন্যা তাকেও কিন্তু ভোট দেবে না। তার মানে ওই ভদ্রলোক একটি ভোট পাবে, কিন্তু আপনি কাউন্ট হওয়ার পরে দেখবেন ওই ভদ্রলোক 5000 ভোট পেয়ে বসে আছে। তার মানে কি? তার মানেটা হচ্ছে এগুলো সবই সাজানো হবে। চারটি পাঁচটি বড় দলকে মোটা অঙ্কের ভোটগুলো বন্টন করা হবে, বাকি দলগুলোর জন্য 20টি আসন বা 40টি আসন এরকম ভাগ করা হবে, প্রচুর পরিমাণে ভোট বিলি করা হবে, টাকার বিলি। বুর্জোয়া দলগুলো আগে যেটি করতো, বিএনপি করেছে, Awami League করেছে, জাতীয় পার্টি করেছে, সেটি হচ্ছে যে ইলেকশনের আগে বিভিন্ন পার্টিকে তারা টাকা দিয়েছে দাঁড়ানোর জন্য, সংখ্যা বাড়ানোর জন্য, যে অংশগ্রহণকারী দলের সংখ্যা বাড়ানোর জন্য বা বসে যাওয়ার জন্য।
রাইট।
কন্ট্রাক্টরের ভাষায় এগুলাকে বলে নেগোসিয়েশন খাওয়া। অর্থাৎ আপনি 5 কোটি টাকার কাজের জন্য টেন্ডার সাবমিট করেছেন, আপনি জানেন যে কাজ পাবেন না, কিন্তু আপনি এটা জানেন যে আপনার তালতো ভাই কাজ পাবে, আপনার তালতো ভাই কাজ পেলে আপনি 10% ওখানে নেগোসিয়েশন ভ্যালু পাবেন। শেষ মুহূর্তে আপনাকে বলা হবে আপনি প্রত্যাহার করেন আপনার টেন্ডার, আপনি টেন্ডার প্রত্যাহার করবেন, আপনি 15% বা 10% নেগোসিয়েশন ভ্যালু পাবেন। তো এই নেগোসিয়েশন ভ্যালুটাই জাতীয় নির্বাচনে এই ইন্টারিম গভর্নমেন্ট চালু করতে যাচ্ছে। এই সেটার প্র্যাকটিসটা করে নিচ্ছে ডাকসু, জাকসু, রাকসু এইসব জায়গা দিয়ে, জাস্ট হাত পাকিয়ে নিচ্ছে নির্বাচন কমিশনকে দিয়ে।
তাহলে তো ইউনিয়ন পরিষদ নির্বাচন করে বাগবাটোয়ারা করলে তখন মানুষের মধ্যে এক ধরনের ইয়ে থাকতো যে ঠিক আছে জাতীয় সংসদে এভাবে বাগবাটোয়ারা হবে আর কি। যাক, তাইলে জাকসুর ভবিষ্যৎ অন্ধকার দেখছেন। নির্বাচন আসলে বাতিল হওয়া উচিত ছিল। চার চারটা প্যানেল যেখানে একদম নির্বাচনকে প্রত্যাখ্যান করেছে, বর্জন করেছে, সেখানে এক শিবিরকে জিতানোর জন্য নির্বাচনকে
ডেফিনেটলি এটা কোনো নির্বাচন হচ্ছে। আপনি ডাকসুতে যেভাবেই হোক, আপনি রাতের ভিতরে নেগোসিয়েশন করে হোক, ওখানে ব্যাগধারী লোকজন রাতের বেলা ঢুকেছে, ব্যাগের ভিতরে ফুল নিয়ে ঢুকেছে না টাকা নিয়ে ঢুকেছে আমরা তো জানি না, কিন্তু ব্যাগধারী লোকজন ঢুকেছে, সেখানে বৈঠক হয়েছে, বৈঠক হয়ে আপনারা একটা মিনিমাইজ করে নিয়েছেন নিজেদের মধ্যে, ভাই বড় ধন রক্তের বাঁধন, যদিও পৃথক হয় ইলেকশনের কারণ, এইসব কবিতা আবৃত্তি করেছেন, লাস্টে একটা ফলাফল আপনারা দিচ্ছেন। কিন্তু জাকসুতে এসে আপনারা একেবারে লেজে গোবরে পাকিয়ে ফেলেছেন, কারণ এই জায়গায় সব খেতে চেয়েছিলেন। সব খেতে চাওয়ার যেটা কুফল সেটি হলো একদিন আগেই ডাকসু হয়ে যাওয়াতে এই বামপন্থীরা অন্তত শেষ মুহূর্তে এইটুকু বুঝতে পেরেছে দালালি যা করার করেছি আর না, এনাফ, ওখানে দালালি করে তো কিছুই জুটলো না, এখানে দালালি করেও কিছু জুটবে না। তা শেষ মুহূর্তে ওদের বোধোদয় হয়েছে, ওরা বয়কট করেছে। তাই বয়কট করার পরে ডেফিনেটলি এই নির্বাচনটা বাতিল করা উচিত। এই জেনারেশন বিষয়ে আমি একটু এক মিনিট বলতে চাই, সেটা হলো যে পশ্চিমারা আপনার এই জেনারেশন গুলোকে, এই যে আপনি যে বললেন যে নেতিবাচক ভাবে ব্যবহার করে, ধ্বংসাত্মক কাজের জন্য ব্যবহার করে, এটা কেন পশ্চিমারা এটা কোত্থেকে শিখেছে?
জি, প্লিজ।
পশ্চিমারা এটা শিখেছে উগ্র ইসলামিস্ট দলগুলো থেকে। রেডিক্যাল ইসলামিস্ট যে দলগুলো, বোকো হারাম থেকে শুরু করে হামাস থেকে শুরু করে আইসিস থেকে শুরু করে তালেবান, মুজাহিদ, জৈশ-ই মোহাম্মদ, এই ধরনের যে ডজন ডজন সারা পৃথিবীতে টেরোরিস্ট গ্রুপ আছে, টেরোরিস্ট দল আছে, এই দলগুলোকে আপনি দেখবেন যে তারা যে সুইসাইডাল স্কোয়াড গঠন করে, সেই সুইসাইডাল স্কোয়াডের অনূর্ধ্ব বয়স থাকে হচ্ছে 20 বছর, অর্থাৎ 20-এর উপরের বয়সের কাউকে তারা নেয় না, 20-এর নিচে যাদের বয়স তাদেরকে নেয়। কি জন্য নেয়? কারণ এরা হচ্ছে নিজের ভালো মন্দ বোঝার ক্ষমতা নাই এবং প্রচন্ড আবেগ সর্বস্ব এবং দিন দুনিয়া সম্পর্কে তেমন কোনো ধারণা রাখে না। এর কানের ভেতরে যেটুকু মন্ত্র পাঠ করিয়ে দেওয়া হয় রোবটের মতো, ও সেইটুকু আওড়াতে থাকে।
হুম।
একটা রোবটকে আপনি মা ডাক শেখাবেন, সে কখনো মামি বলবে না, সবসময় সে মাই বলবে। সে মামিকেও মামি মা বলবে, খালাকেও মা বলবে, ফুপুকেও মা বলবে। তার কারণ তাকে আপনি প্রোগ্রামিংটা করেছেন হচ্ছে মা বলে, মা দিয়ে প্রোগ্রামিং করে দিয়েছে।
হুম। হুম।
তো এই টেরোরিস্টরা 12 বছর 13 বছর বয়স থেকে শুরু করে এই 14-15 বছর, 17 বছর, 18 বছর এই বয়সের তরুণদেরকে নিয়ে তারা সুইসাইডাল স্কোয়াড গঠন করে। তো এই তরুণরা নির্ভয়ে তার শরীরে এক্সপ্লোসিভ বাঁধে, এক্সপ্লোসিভ বেঁধে নিয়ে একটা গাড়ির ভিতরে যেয়ে নিজের জীবনটা ধ্বংস করে দেয়, সাথে সাথে কয়েকশো মানুষের জীবন ধ্বংস করে। এরা মসজিদে যায়, এরা বিভিন্ন বড় বড় শপিং মলে যেয়ে সেখানে বোমা বাস্ট করে।
হুম।
তো সেইটা যদি একটা টেরোরিস্ট গ্রুপ করতে পারে, তাহলে কর্পোরেট শাসিত যে পশ্চিমা মিডিয়া, পশ্চিমা শাসনযন্ত্র বা ওইরকম সামন্ত কর্পোরেট শাসিত যে আমাদের দক্ষিণ এশীয় দেশগুলো, সেখানেও কিন্তু এই শাসকরা বা শাসক শ্রেণীর প্রতিনিধিরা তারা এই জেনারেশনগুলোকে ব্যবহার করে, কারণ এরা মোটা বুদ্ধি,
হুম।
এরা মোটা বুদ্ধির, এদেরকে যা প্রোগ্রামিং করিয়ে দেব এরা রোবটের মতো সেই প্রোগ্রামিং গুলোই ফলো করবে, অন্য কোনো কিছু ভাবার সুযোগ নেই। আমি মরে গেলে আমার বাবার কি হবে, আমি মরে গেলে আমার প্রেমিকার কি হবে, আমি তো তাকে বিয়ে করার কথা দিয়েছিলাম, বা আমি মরে গেলে আমার বোনের লেখাপড়ার কি হবে, এই সমস্ত কোনো ভাবনা কিন্তু এই জেনারেশনের ভেতরে নাই।
হুম।
এদেরকে মাথায় ঢুকিয়ে দেওয়া হয়, তুমি মরলে শহীদ, বাঁচলে গাজী।
ঢুকিয়ে দেওয়া। তো এখন ধরুন যারা জয় বাংলার স্লোগানের জন্য এটা চিন্তা করছে তাদের মাথায়ও এটা আসতে পারে যে আপনারা যদি জেনজিকে দিয়ে আমাদের তক্তা উল্টে দিতে পারেন, আমাদেরকে যদি আপনারা দেশ ছাড়া করতে পারেন, তাহলে আমরা আলফা দিয়েও কেন ট্রাই করব না? আলফা তো জেনজির থেকে আরো বেশি ফেরোসাস হতে পারে, কারণ তাদের বয়স আরো কম, একেবারেই কচি বয়সের শিশু, এদেরকে আমরা যেটুকু প্রোগ্রামিং করব এরা সেইভাবেই সেভাবে কাজ করবে। তো এরকম একটি কথা শোনা যাচ্ছে বাজারে, সেটি হলো যে এই জয় বাংলার স্লোগানগুলো ডে বাই ডে আরো বাড়বে এবং সামনে এগুলো আরো আপনার ইয়েও হতে পারে, সহিংস হতে পারে। কারণ ধরুন যে একটা মিছিল শুরু করলো যাদের গড় বয়স 12 বছর থেকে 14 বছর বা 15 বছর, তো সেখানে পুলিশ লাঠিচার্জ করার আগে মানবিক কারণেই কিন্তু লাঠিচার্জটা করার সময় একটু চিন্তা করবে যে এইটুকু বাচ্চার গায়ে আমি কি করে হাত দেব। তো সেই সময়ে ধরেন সেইটা একটা অ্যাডভান্টেজ, সেই অ্যাডভান্টেজটা কেন নেবে না তারা? কারণ তারা ওই ধরনের একটি অ্যাডভান্টেজের শিকার হয়ে এখন ক্ষমতাচ্যুত। নেপালেও যেটা ঘটেছে, বাংলাদেশে যেটা ঘটেছে, জর্জিয়াতে যেটা ঘটেছে, আলবেনিয়াতে ঘটেছে, আজারবাইজানে ঘটেছে, ইউক্রেনে ঘটেছে 2014 সালে, তিউনিসিয়াতে ঘটেছে, মিশরে ঘটেছে, সব জায়গায় ঘটেছে।
ইউক্রেন, মিশরে ঘটেছে।
এবং সব জায়গায় এই কাজগুলো, এক্সপেরিমেন্টগুলো করেছে হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র, মার্কিন যুক্তরাষ্ট্রের মদতপুষ্ট সরকার এবং সরাসরি মার্কিন যুক্তরাষ্ট্র। এবং পাকিস্তানের আপনি মনে করে দেখেন যে বোম্বেতে যে ম্যাসাকারটি হলো 2003 সালে বা 7 সালে, আমার ঠিক মনে নেই, বোম্বের সেই ম্যাসাকারের যে প্রধান ব্যক্তিটি যে ধরা পড়েছিল, কাসব তার নাম, যে কাসবের বয়স ছিল মাত্র 16 বছর। তার হাতে ছিল একটি আপনার ওই যে রাশিয়ান আপনার ওই যে ইয়ে কার্বাইন, আপনার AK-47, AK-47, হ্যাঁ AK-47 হাতে ছিল তার।
16 কালাশনিকভ 47।
তার বয়স ছিল মাত্র 17। তো 17 বছর বয়স হওয়ার কারণে ভারতীয় আদালত তাকে সেই সময় ফাঁসি দিতে পারেনি, কারণ 18 বছরের আগে তো সে সাবালক হবে না। তো সাবালক না হওয়ার আগে একটা শিশুকে শিশু আইনেই তাকে বিচার করতে হবে। সুবিধাটা দেখেন, পাকিস্তান জানতো যে এই ছেলে যদি ধরাও পড়ে একে কিন্তু আদালত ফাঁসি দিতে পারবে না, কারণ সে তখন চলে যাবে শিশু আইনের আওতায়। শিশু আইনের আওতায় ফাঁসি হয় না, তো দীর্ঘমেয়াদে জেল হয়। তার দীর্ঘমেয়াদে জেল হয়েছে, সম্ভবত যাবজ্জীবন হয়েছে বা দীর্ঘমেয়াদে জেল হয়েছে, তার কিন্তু ফাঁসি হয়নি। তো সেই রকম এখন যদি জয় বাংলার স্লোগান আগে ধরেন যাত্রাবাড়ি ছিল, মিরপুর 10 নম্বরে ছিল, তারপরে ধরুন আপনার টেকনিক্যালের মোড়ে ছিল, তারপরে বিজয় সরণিতে ছিল, তার আগে রায়ের বাজারে ছিল।
বিজয় সরণি, বিজয় সরণি।
সেটি এখন যদি বাংলা হ্যাঁ, ধানমন্ডি 27-এ ছিল সবচেয়ে বড়টি।
ধানমন্ডি 27-এ ছিল।
এখন সবচেয়ে বড়টা ছিল মিরপুর রোকেয়া সরণিতে, রোকেয়া সরণিতে। এখন ধরুন যদি সেটি বাংলা মোটরে চলে আসে, বাংলা মোটরের কাছাকাছি একটু দূরেই হচ্ছে যমুনা, তাদের টার্গেট যমুনায় যাওয়া, এটা তাদের প্ল্যান হতেই পারে যে এই জেনারেশনকে আমরা কাজে লাগাবো, এই জেনারেশনকে আমরা কাজে লাগালে আমাদের আখেরে লাভ হবে। তারা
করছি। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় একটা আবাসিক বিশ্ববিদ্যালয়। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় পাবলিক বিশ্ববিদ্যালয় হলেও অন্যান্য বিশ্ববিদ্যালয়ের সাথে তার একটা ভিন্নতা আছে। তাদের সাংস্কৃতিক, তাদের কর্মকাণ্ডের একটা পরিসরটা, ছাত্র শিক্ষক সম্পর্ক, সাংস্কৃতিক বলয়টা একটু ভিন্ন। তো ভিন্ন হলেও তারা জাতীয় রাজনীতির মূল ধারার মধ্যে আছে। কিন্তু যে প্রশ্নটা এখন আসলো, আপনি যেটা বলছেন যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের নির্বাচনকে কেন্দ্র করে এই পরিস্থিতিটা হলো কেন? আমি বেশ কয়েকবারই বলেছি যে বর্তমান বাংলাদেশের সামগ্রিক পরিস্থিতি একটু অস্বাভাবিক। আমি মনে করি না এটা স্বাভাবিক। একটা বিভিন্ন ধরনের ছোট বড় মব বিভিন্ন জায়গায় আছে। একটা অন্তর্বর্তীকালীন সরকারের অবস্থানে বিভিন্ন পক্ষ, এখানে যারা জুলাই অভ্যুত্থানের স্টেক হোল্ডার আছে, তারা তাদের অবস্থানকে টানাটানি, নিজের যার যার পক্ষে টানার চেষ্টা করছে। প্রথমত হচ্ছে নির্বাচনের একটা সুন্দর পরিবেশ তৈরি করার কথা ছিল। সেই নির্বাচনের পরিবেশ, ইমন যেটা বললো, যেখানে জাতীয়তাবাদী দলের সমর্থক বিএনপিদের দিয়ে তারা নির্বাচন কমিশন বা কমিটি গঠন করা হয়েছে, কিন্তু জাতীয়তাবাদী ছাত্র দলই প্রথম এই নির্বাচনের প্রতি অনাস্থা ঘোষণা করলো এবং সেখান থেকে বের হয়ে আসলো। এবং জাতীয়তাবাদী ছাত্র দল করার পরপর অন্যান্য আরো 4টি প্যানেল তারাও তাদেরকে এখান থেকে প্রত্যাহার করে নিল। তাদের প্রধান অভিযোগ ছিল এই যে নির্বাচন পরিচালনা যে কমিশন আছে বা নির্বাচন যে পরিচালনা, তার স্বচ্ছতা, জবাবদিহি, তার ঘাটতি, সেখানে প্রচুর অনিয়ম এবং অব্যবস্থাপনা, অনিয়ম এবং অব্যবস্থাপনার কথা বলছে। আমি এর মধ্যে এরকম শুনলাম, বিএনপির পক্ষ থেকে শুনলাম যে জাতীয়তাবাদী দলের নাম বলে এরকম অনেকে বিএনপি করছে, কিন্তু তারা আসলে বিএনপির কিনা সেটা তাদের মধ্যে প্রশ্ন তৈরি হয়েছে। এটা ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচনের সময় এই প্রশ্নটা তৈরি হয়েছে। এখন যেটা যে গুপ্ত সংগঠনের যে একটা কথা এখানে চালু হয়েছে, সে কে কোথায় কিভাবে গুপ্ত সংগঠনের সাথে সংযুক্ত, কে কার স্বার্থ রক্ষা করছে, একটা প্রশ্ন তৈরি হয়েছে, একটা ধোঁয়াশা আছে, একটা সন্দেহের সৃষ্টি হয়েছে। আজকে দেখলাম সর্বশেষ নির্বাচন কমিশনের যিনি প্রধান, যিনি নির্বাচন কমিশন জাহাঙ্গীরনগরে, সে নিজেই পদত্যাগ করেছেন এবং অনেকগুলো অভিযোগ হচ্ছে যে নির্বাচন, এই নির্বাচন পরিচালনার জন্য যে মেশিন রিড যেটা করা হয়, যে প্রযুক্তির মাধ্যমে ভোটটা গণনা করা হবে, যে প্রযুক্তিটা ক্রয় করা হয়েছে সে প্রযুক্তিটা জামাতে ইসলামের একজন নেতার ব্যবসা প্রতিষ্ঠান থেকে সেটা কেন হয়েছে, তার কোম্পানি। এবং মনে করা হচ্ছে যে জামাত ইসলাম থেকে যেহেতু করা হচ্ছে, তারা সেখানে কোনো মেকানিজম, যেখানে কোনো টেকনিক্যাল ইরর সেখানে তৈরি করেছে যাতে তাদের ইন ফেভারে ভোটটা চলে যায়। এই একই অভিযোগ আমি দেখলাম লুৎফা নাহার যখন ডাকসু নির্বাচন হয়, উনি বললেন যে আমরা যে পেন দিয়ে নির্বাচনের ইন্ডিকেট করেছি, টিক চিহ্ন দিয়েছি, সে যে পেন্সিল দিয়ে, পেন দিয়ে, সেই পেনটা আমরা সংগ্রহ করেছি, সরবরাহ করেছে কোনো একটা কোম্পানি, সেই সরবরাহকৃত পেন শেষ হয়ে গেল। তখন আমরা কি করলাম, বল পেন, যে পেন, বল পেন দিয়ে সেটা টিক চিহ্ন দেওয়া হলো। সেই বল পেনটা এই মেশিন রিড যেটা স্ক্যান করে, সেই স্ক্যানটা সেটা পড়তে পারে কিনা আমি জানি না, যদি না পড়তে পারে সেটা দায়টা আমাদের না। এই যে বিষয়গুলো। এবং উনি বললেন যে ছাত্র, আমি দেখলাম যে ডাকসু নির্বাচনের সময়ও সেখানে ভিপি জিএস এর জায়গায় টিক চিহ্ন দেওয়া আছে, ব্যালট পেপার পাওয়া গেছে এবং সেটা ভিডিওতে দেখাচ্ছে, সেখানে একজন শিক্ষক ছিলেন। এখন এটা নিয়ে অভিযোগ হলো যে জামাত শিবির বা শিবিরপন্থী প্যানেল যারা, তারাই কাজগুলো করেছে। শিবির অভিযোগ করছে যে না, এটা বিএনপি শিক্ষকরা করে ছাত্র শিবিরের নাম দিচ্ছে। এই যে জিনিসগুলো হয়েছে, এখানে একটা স্বচ্ছতার ঘাটতি আছে। জাহাঙ্গীরনগর ছোটখাটো অভিযোগ আসলে ডাকসু নির্বাচনের সময়, বড় বড় অভিযোগ আসলে হচ্ছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে, এবং অনেকগুলো সিরিজ অফ অভিযোগ আছে। বেশ কয়েকজন শিক্ষক, 4 জন শিক্ষক পদত্যাগ করেছে এবং সবগুলো প্যানেল সেখান থেকে নিজেদের প্রত্যাহার করে নিয়েছেন। এবং রাতে দেখলাম সেখানে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের গেটে এবং আশেপাশে জামাতের লোকজন দিয়ে ভর্তি, এবং জামাতের এমপি প্রার্থী সেখানে অবস্থান করছেন লোকজন নিয়ে। যখন প্রশাসন সাংবাদিকরা তাকে প্রশ্ন করলো যে আপনি এখানে কেন, এবং এটা যখন একজন শিক্ষককে জানানো হলো যে তারা এখানে অবস্থান করছে কেন, তাদের এখানে অবস্থান দরকার, ওই ঠিক আছে আমরা সেটা নিয়ে কথা বলবো। এইরকম 3 দিন আগে নির্বাচনটা হলো, এখনো পর্যন্ত ফলাফল ঘোষণা করেনি। এর মধ্যে দেখলাম একজন শিক্ষক মারা গেলেন। দুইটা ঘটনাগুলো, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচনের সময় একজন সাংবাদিক মারা গেলেন, কি ঘটনা জানি না। আবার জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষক মারা গেলেন, তার সহকর্মীরা বলছে যদি নির্বাচনের ওই দিনই যদি নির্বাচনের ফলাফল ঘোষণা ঘটতো তাহলে হয়তো এই অপ্রীতিকর ঘটনাটা ঘটতো না, আমরা সহকর্মীকে হারাতাম না। এই সমস্ত স্ট্রেস টেনশন থেকে উনি আসলে মৃত্যুবরণ করেছেন। এই দায় দায়িত্ব প্রশাসনকে নিতে হবে তারা বলছেন। এই যে একটা নির্বাচন, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ভোটের সংখ্যা খুবই কম, ঢাকা বিশ্ববিদ্যালয় হয়তো 40,000, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সে তুলনায় 4 থেকে 5,000। ইমন, কত হাজার জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ভোট?
ওদের প্রায় 12,000, প্রায় 12,000।
12,000 ভোট, মানে 4 ভাগের 1 ভাগ। তো 4 ভাগের 1 ভাগ একটা ওয়ার্ড নির্বাচন, ওয়ার্ডের অনেক ছোট আর কি, একটা আবাসিক বিশ্ববিদ্যালয়, সবাই এখানে থাকে, বাসা বাড়িতে কেউ থাকে না। তো সেখানে একটা বিশ্ববিদ্যালয়ের ভোট 12,000 ভোট গোনা খুবই ব্যাপার না। এবং এই বিশ্ববিদ্যালয় 12,000 ভোটের কিছু অনিয়ম তুললো, সেখানে ভোট অত্যন্ত সুষ্ঠু এবং সুন্দর হওয়ার কথা। কিন্তু এখানে দেখছে যে সামনে জাতীয় নির্বাচন যখন হবে তার আগেই এই যে আমরা দেখলাম যে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনে বিভিন্ন পক্ষ, বিশেষ করে আমরা দেখছি যে জামাত ইসলাম বা তাদের ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবির, তারা তাদের পক্ষে ফলাফল টানার জন্য চেষ্টা করছে। এটা এক ধরনের অভিযোগ আছে, এবং এই অভিযোগ শুধু এখন না, বিভিন্ন পক্ষ থেকে, বিএনপির পক্ষ থেকে বিভিন্ন সময় করা হয়েছে। মনে করা হচ্ছে যে এই সরকার আসার পরই যে তারা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে তার প্রশাসনে নিজেদের লোকজনগুলোকে বসিয়ে নিয়েছে, বিভিন্ন লোকজনকে বসিয়ে নিয়ে তারা শিক্ষা প্রতিষ্ঠানগুলো একটা তাদের প্রভাব বিস্তার করা, আধিপত্য বিস্তার করা এবং শিক্ষা প্রশাসন এবং সেই প্রশাসনকে কাজে লাগিয়ে নির্বাচনটা তাদের পক্ষে, এই নির্বাচনকে ঘিরে তারা জাতীয় নির্বাচনে প্রভাব বিস্তার করতেছে। এইটা হচ্ছে তাদের প্রধান বিষয়, যেটা হচ্ছে এই সরকার এই একটা কলেজের নির্বাচন, বিশ্ববিদ্যালয়ের নির্বাচনে যারা দিতে ব্যর্থ হচ্ছে বা যেখানে নানা ধরনের অভিযোগ উঠছে, তারা কিভাবে জাতীয় নির্বাচন দিবে সেটা একটা প্রশ্ন। এবং একটা নির্বাচন, একটা ইউনিভার্সিটি নির্বাচন যদি 3 দিন 4 দিন ফলাফল প্রকাশ করতে লাগে, যখন নির্বাচন কমিশনার নিজে পদত্যাগ করে তখন স্বাভাবিকভাবে প্রশ্ন আসে যে উনাকে সাংবাদিকরা প্রশ্ন করছিলেন, স্যার আপনি বলেন যে কি কি কারণে, কি কি ঘটনায়, কি কি অভিযোগ, কি কি প্রমাণ আপনার কাছে আছে। উনি বলছেন যে আমাকে একটু সময় দেন, আমি এগুলো সবই বলবো। বোঝা যাচ্ছে ওনার কাছে তথ্য প্রমাণগুলো আছে, কিন্তু উনি বলছেন না কোনো কারণে, কোনো সমীকরণে। এই যদি অবস্থা হয় তো নির্বাচন স্বাভাবিকভাবে বাতিল করা উচিত, কিন্তু সেটা বাতিল না করে এখন আবার নতুন করে ম্যানুয়ালি মানে হাতে হাতে গুনবে এই পদ্ধতি, সেটা নানা ধরনের বিষয়। এই সমস্ত ক্ষেত্রে স্বচ্ছতা এবং স্বচ্ছতার যথেষ্ট ঘাটতি আছে এবং সন্দেহ করার যথেষ্ট কারণ আছে এই নির্বাচনগুলো পাতানো কিনা সে প্রশ্ন। এরকম যদি হয় তাহলে মানুষের মধ্যে সেই সন্দেহ দূর করতে নির্বাচন বাতিল করে নতুন করে নির্বাচন দিতে হবে। হচ্ছে যে অভ্যুত্থানের পর বিভিন্ন পক্ষ মানে স্টেক হোল্ডার তারা তাদের পক্ষে ক্ষমতাকে টানার চেষ্টা করেছে। এটা বিএনপি যেমন করেছে, জামাত ইসলাম করেছে। ওনার ওই যে উনি যেটা বললেন অনেক অপ্রাসঙ্গিক কথা বলেছেন, দেবপ্রিয় ভট্টাচার্য অমুক তমুক, সবাই তো একসময় Awami League করতো, অন্য কি দল ছিল? ওনাদের সাথে কথা বলা বিপদ হলো যে এক জায়গা থেকে আর এক জায়গায় চলে যায়। একসময় তো আওয়ামী লীগে ছিল, এখানে তো বিএনপি ছিল না, অন্য দল ছিল, ন্যাপ ছিল, সিপিবি ছিল। আচ্ছা যাই হোক, তো আবার দেবপ্রিয় দাকে বলল 60 লক্ষ বেকার, উনি কোথায় পেলেন 60 লক্ষ বেকার? তথ্য তাদের দিতে হবে, মানুষকে ভুল তথ্য দিলে হবে। 2 লক্ষ বেকার হচ্ছে কত এক বছরে, কতগুলা ফ্যাক্টরি ওনারা বলেছেন এগুলো। উনি সিপিডির তথ্যগুলো পড়লে, ওনার লেখালেখি পড়লে বলতে পারবেন যে কোথায় কি বেকার হচ্ছে, ওনারা কি বলছেন, কি করে যাচ্ছেন। ওনারা আওয়ামী লীগের সময় অপ্রিয় ছিলেন, এখনো অপ্রিয়। যে এই সরকারের ওনারা যে কমিশনগুলো হয়েছে সেটা সদস্য, উনি নিজে এখান থেকে সরকারের সমালোচনা করছে। যাই হোক, যে পয়েন্টটা আসে যেটা হচ্ছে যে বিএনপি কে আপনি বলেন ষড়যন্ত্র কিনা যে নির্বাচনগুলো হচ্ছে, এই কথাগুলো মেলাবার বলেছে যে যখন এই জামাত ইসলাম সহ কিছু কিছু দল বলছে যে জাতীয় নির্বাচনের পরিবেশ নাই, এই মুহূর্তে নির্বাচন দিতে হবে না, নির্বাচন দেরি করতে হবে, ইউনূসকে 5 বছর রাখতে চায়, আজীবন রাখতে চায়, এই কথাগুলো কিন্তু নতুন না। এটা সুস্পষ্টভাবে পত্র পত্রিকায় মিডিয়াতে অনেকে বলেছে, এখনো বলছে। সেদিন দেখুন জাতীয় পার্টির একটা অংশ এই কথাটা বলল। সেটা বলার কারণটা কি? বলছে যে এই সময় নির্বাচন করলে তারা সুবিধা করতে পারবে না, হয়তো ক্ষমতায় যারা আকাঙ্ক্ষা করে বেশি সিট পাওয়ার আকাঙ্ক্ষা করে সরকারে যাবে না, বিরোধী দল থাকবে, এটা একটা আশঙ্কা। তো জামাত ইসলামও তো এই কথা বলছেন, আপনি পত্রিকা অনেকবার বলেছে তাদের নেতারা যে এখন নির্বাচনের পরিবেশ নাই, নির্বাচন পরে করতে হবে, নির্বাচনের পরিবেশ আগে তৈরি করতে হবে, আগে এটা করতে হবে, সংস্কার, পিআর করতে হবে, এটা করতে হবে, বিচার করতে হবে, এরকম। এগুলো বলা হচ্ছে যে ঘোড়ার আগে গাড়ি, এগুলো একটা প্রক্রিয়ার বিষয়। তো এইগুলো বলার অর্থ হচ্ছে যে তারা সুবিধা করতে চায়, কিন্তু আবার তারা ছাত্র সংসদ নির্বাচনগুলো বিশ্ববিদ্যালয় করতে চায়, কেন করতে চায়? মানে ওইখানে তাদের সুবিধা, ওখানে আরাম আছে, এই আরাম আছে বলে ওখানে করতে চায়, এটা তো নতুন কিছু না। আবার স্থানীয় সরকারও করতে চায়, স্থানীয় সরকার মন্ত্রণালয় তাদের দায়িত্ব। এগুলো বিএনপি অভ্যুত্থানের পর বিএনপির একটা বড় অংশ, ওদিক থেকে তারেক রহমান ভালো ভালো কথা বলেছেন, জ্ঞান দিয়েছেন, বুদ্ধি দিয়েছেন, পরামর্শ দিয়েছেন, আমরা তার কথাবার্তাগুলোকে সাধুবাদ জানাই, সুন্দর সুন্দর কথাবার্তা বলেছেন। কিন্তু উনি অনেক সুন্দর কথা বলেছেন, কিন্তু তার ফ্যান ফলোয়ার সদস্যরা শুনেছেন কিনা সেটা প্রশ্ন, কত শতাংশ শুনেছেন? তারা দখল টখল এগুলো নিয়ে ব্যস্ত, চাঁদাবাজি, সন্ত্রাস, ভাঙচুর, অগ্নিসংযোগ এগুলো নিয়ে একটা। দুই নম্বর, বিএনপির যে জনগণের যে সংকটগুলো ছিল, সামাজিক সংকটগুলো, সেই সংকট নিয়ে তাদের যে জনগণের পক্ষে যে আন্দোলনগুলো গড়ে তোলকার, মবের বিরুদ্ধে আন্দোলন গড়ে তোলকার, সামাজিক নানা বিষয় সামনে আনবে, সেটা সেভাবে করেনি। তাদের মাথায় ছিল নির্বাচন, এই নির্বাচনের মাথা আর ছেলে পেলেদের এগুলো নিয়ন্ত্রণ করতে তাদের সময়টা চলে গেছে। ওই অন্য দিক থেকে জামাতের কিছু পক্ষ ব্যাপকভাবে অভিযোগ করা হচ্ছে বিএনপিকে, অন্যদিকে তারা প্রশাসনের ব্যবস্থার আসল আসল জায়গাগুলো তারা দখলে নিয়েছে, নিয়ন্ত্রণে নিয়েছে, নিয়ন্ত্রণগুলো নিয়ে তারা এই যে সুবিধাগুলো করছে এবং এখন এইটার মধ্যে দিয়ে তার প্রমাণ করার চেষ্টা করছে। দেখেন বলছেন কিন্তু যে তারা চাঁদাবাজি করছে, সন্ত্রাস করছে, দখল করছে, লুটপাট করছে, এই জন্য আজকে তারা ভোট পাচ্ছেন। তারা তারা কিছু কিছু ব্যবস্থা নিয়েছে, বহিষ্কার করেছে প্রায় ৪,০০০-এর মতো ছেলে মেয়েদেরকে, তাদের দলের নেতাকর্মীদের বহিষ্কার করেছে, এটা করেছে। কিন্তু তারা প্রমাণ করার চেষ্টা করছে যে বিএনপি একটা চাঁদাবাজের দল, দখলের দল, সন্ত্রাসের দল, আপনারা পাচারের দল, এদেরকে আপনারা ভোট দিবেন না। কিন্তু জামাত ইসলাম কি সেদিক থেকে ভালো? তো তাদেরও নামে তো অনেক অভিযোগ আছে, অভিযোগ নাই। আজকে আওয়ামী লীগকে যদি গণহত্যার দল বলা হয়, তাদের বিরুদ্ধে আরো বড় বড় অভিযোগ আছে গণহত্যা, ৩০ লক্ষ মানুষের গণহত্যার অভিযোগ আছে। সেই কথাটা তারা বলে না কোনোভাবে।